নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্রত্যেক মানুষের জীবনে সমস্যা আসা যাওয়া করে, আর মানুষ সমস্যা এলেই তার সমাধান খুঁজতে আরম্ভ করে। অনেক সময় সমস্যার সমাধান হয়েও যায় এবং আমরা সুপ্রসন্ন হয়ে যাই। আবার আমরা কিন্তু সেই সময় অসাবধানও হয়ে যাই। আমাদের মনে হয় যে সম্পূর্ণরূপে সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু কোথাও না কোথাও সমস্যার একটা ছোট্ট বীজ কিন্তু রয়েই যায়। সেই বীজ আমাদের অসাবধানতার ছত্রছায়ায় বড় হতে থাকে, তারপর মহা সংকট হয়ে আমাদের ওপর আক্রমণ করে। এই সংকট যে কোনো রূপে আসতে পারে, কখনো শত্রু রূপে আসতে পারে, আবার কখনো মহামারী রূপেও কিন্তু আসতে পারে। সেই জন্য সাবধান থাকা উচিত, কারণ অসাবধান হলে আমাদের সুরক্ষা চক্রে একটা ছেদ উৎপন্ন হয়। এই ছেদ ভেদ করে সমস্যা পুনরায় আসতে পারে। তাই যে কোনো সমস্যার সমাধান হয়ে গেলেও আপনি সাবধান থাকবেন। আপনি সমস্যার সমাধান হয়েছে বলে উৎসব পালন করুন, আনন্দ করুন, কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, আর আগের অভিজ্ঞতা থেকে আপনি শিক্ষা নেবেন। ধর্ম, কর্ম ও কর্তব্য, এই তিনটি কিন্তু একে অপরের সাথে জড়িত। আর এই তিনটি জিনিস পালন করার জন্য আমাদের অনেক সময় এমন ব্যক্তির মুখোমুখি হতে হয়, এমন ব্যক্তির বিরুদ্ধে যেতে হয় যাকে আমরা সবথেকে ভালোবাসি, যাকে আমরা সবথেকে বেশি সম্মান করি। তার মুখোমুখি দাঁড়ানো, তার বিরুদ্ধে কথা বলাটা হচ্ছে সবথেকে বেশি কঠিন কাজ। কিন্তু আমাদের ধর্মের পথে চলতেই হবে, কারণ আমরা এক্ষেত্রে কর্তব্যবদ্ধ। আপনাকে এইটাই মনে রাখতে হবে, যদি আপনার উদ্দেশ্য এবং ভাবনা শুভ হয়, আপনি যদি ধর্ম, কর্ম এবং কর্তব্যের পথে অগ্রসর হন, তাহলে আপনার আরাধ্যের সামনেও যদি আপনাকে দাঁড়াতে হয়, সেক্ষেত্রেও আপনার কোনো ক্ষতি হবে না। মানে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখা খুব জরুরি, সেটা হচ্ছে চারটে জিনিস মানুষের হাতে থাকে না। একটা হচ্ছে সময়। সময় আজ ভালো হলেও পরে ভালো নাও থাকতে পারে। দ্বিতীয় হলো ক্ষমতা। ক্ষমতা আজ হাতে থাকলে কাল নাও থাকতে পারে। তৃতীয় হচ্ছে শরীর, যা নশ্বর। যত বার্ধক্যের দিকে আমরা অগ্রসর হই, ততই শরীর দুর্বল হয়ে যায়, সৌন্দর্য আস্তে আস্তে নষ্ট হতে থাকে।
চতুর্থ হচ্ছে সম্পত্তি। আজ আপনার আছে, কাল অন্য কারো হয়ে যাবে। তাই এইসব নশ্বর জীবনগুলির প্রতি আকর্ষিত হতে হতে আমরা সেগুলোই ভুলে যাই যেগুলো আমাদের সবসময় সঙ্গে থাকে। আমাদের সঙ্গে সবসময় যেগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের স্বভাব, বুদ্ধি, সৎসঙ্গ আর সম্পর্ক। যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে নিজেকে শান্ত রাখতে হবে, কর্মে বুদ্ধির পরিচয় দিতে হবে, সর্বদা ভালো মানুষদের সঙ্গে চলাফেরা করতে হবে আর খাঁটি সম্পর্ক পালন করতে হবে। তাহলেই কিন্তু আমরা জীবনে সবসময় সুখে থাকতে পারব। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে সারাদিন কাজ করতে করতে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ একটা মানুষকে ভুলে যাই। সেটা কে বলুন তো? সেটা আর কেউ নয়, আমরা নিজেদেরকে ভুলে যাই। তাই প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখুন, নিজের সাথে কথা বলুন, নিজের মনকে প্রশ্ন করুন। দেখবেন আপনার প্রশ্নের উত্তর আপনার মন ঠিক দিয়ে দিচ্ছে। আপনার মন যদি শুদ্ধ হয় তাহলে আপনি আপনার প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আপনার মন থেকেই পাবেন। এবার আসি অন্য একটা বিষয়ে, এটাও জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা ডিসিশন, সেটা হচ্ছে প্রেম এবং ঘৃণা দুটোই মনের সাথে যুক্ত। প্রেম আনে সম্মান আর ঘৃণা আনে অবজ্ঞা। প্রেম মানুষকে ত্যাগ করতে শেখায়, সব দিয়ে দিতে শেখায়। ঘৃণা এমন একটা অনুভূতি যেখানে মানুষ সবার কাছ থেকে সব কিছু কেড়ে নিতে চায়, জিতে নিতে চায়। প্রেমের অনুভূতি কখনো আপনাকে হারতে দেয় না, আর ঘৃণার অনুভূতি কখনো আপনাকে জিততে দেয় না। এটাই জীবন। তাই জীবনে প্রেমকে প্রাধান্য দিন, ঘৃণাকে নয়। যে পরিস্থিতি বা যে মানুষ আপনি পছন্দ করছেন না, সেখান থেকে আপনি সরে আসুন, কিন্তু সেই মানুষটাকে ঘৃণা করবেন না। ঘৃণা করার অধিকার আমাদের নেই।
জীবনে চলার পথে আমাদের কিছু স্বপ্ন সার্থক হয়, কিছু অপূর্ণ থেকে যায়। কিন্তু কারোর সাথে যখন আমাদের দেখা হয় তখন আমরা বলি আমরা কি পাইনি, কি হারিয়েছি। এর ফলে আমরা নিজেরাও দুঃখ পাই, আবার সামনে যে মানুষটার সঙ্গে কথা বলছি তাকেও দুঃখ দিই। এটা না করে পজিটিভ চিন্তা করুন। যা পেয়েছেন, যেটা আপনি বর্তমানে পেয়েছেন সেটার কথা ভাবুন, যেটা অতীতে আপনি পাননি তার কথা ভুলে যান। বর্তমানে যে ঘটনা আপনাকে আনন্দ দিচ্ছে তাকে প্রাধান্য দিন। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি আমার কংস মামাকে স্মরণ করি না যিনি আমাকে দুঃখ দিয়েছেন। আমি স্মরণ করি আমার যশোদা মাকে, আমার বলরাম দাদাকে, আমার রাধাকে, যারা আমার জীবনকে ভরিয়ে দিয়েছে। আমাদের জীবনটাকেও এই রকমভাবে আমাদের নিয়ে যেতে হবে। এই সংসারের নিয়ম এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একটা সময় কিন্তু আমাদের ত্যাগ করতে হয়। অর্থাৎ যে সামাজিক সম্পর্কগুলোর মধ্যে দিয়ে আমরা চলি, একটা সময় সেই সম্পর্কগুলো ভেঙে যায়। কোনো সম্পর্কই আমাদের সাথে থাকে না। সাথে থাকে কি বলুন তো? সাথে থাকে শুধুমাত্র আমাদের কর্ম। কর্ম হলো একমাত্র সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না। আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে। তাই কর্মকে ধর্ম মনে করে পালন করা উচিত। মহামূল্যবান রত্ন মুক্ত এমন একটি রত্ন যা নিজেকে সবার কাছে আকর্ষণীয় করে তোলে, কিন্তু এই মুক্ত নিজেকে সুন্দর করার জন্য কিন্তু অনেক কষ্ট সাধন করে। কেননা মুক্ত থাকে ঝিনুকের মধ্যে, আর ঝিনুক কোথায় থাকে? সমুদ্রের তলদেশে। ঝিনুক থেকে মুক্ত বার হয়। সেই জন্য যখন ঝিনুক মুক্তের মধ্যে থাকে তখন তাকে জলের স্রোত, সমুদ্রের তাপ, সমুদ্রের স্রোত, সমুদ্রের চাপ তাকে সহ্য করতে হয়। তারপরে অনেক কষ্টে ঝিনুক থেকে সে বার হতে পারে। আর এত কষ্ট করার জন্যই কিন্তু মুক্ত এত সুন্দর হয়। আপনাকে সমাজে সুন্দরভাবে বাঁচতে হবে, তার জন্য কি করতে হবে? আপনাকে পরিশ্রম করতে হবে। জীবনে সমস্যা সংকট এলে একে সুযোগ হিসাবে গ্রহণ করুন, কারণ সমস্যা বিপদের সাথে লড়াই করে আপনাকে মুক্তোর মতোই পরিশুদ্ধ করে তুলবে। ক্ষমতাবান কে হয় জানেন? ক্ষমতাবান সেই হয় যে ত্যাগ করতে জানে।
সমুদ্রের মতো ত্যাগ করতে জানে। কেন বলছি বলুন তো? সমুদ্রের জলে সমস্ত মিষ্টি জল এসে মেশে, সমস্ত নদী একটা সময় সমুদ্রে এসে মেশে। নদীর মধ্যে থাকা খনিজ পদার্থ সমুদ্র নিজের অন্তরে গ্রহণ করে, তাই কিন্তু সমুদ্রের জল নোনতা হয়। আবার দেখুন, এই নোনতা জলই বাষ্পে পরিণত হয়ে মেঘ হয়, মেঘ থেকে মিষ্টি জলের বৃষ্টি হয়ে আবার নদী নালায় এসে পড়ে, আবার আমরা সেই মিষ্টি জল পাই। আর এ হচ্ছে সমুদ্রের ত্যাগ। এর জন্য মানে এই সমুদ্রের ত্যাগের জন্য আপনি মিষ্টি জল পাচ্ছেন। সেই জন্যই বলা হয় সমুদ্র মহান। আর এই মহানতার জন্যই সমুদ্রের মধ্যেই কিন্তু রত্ন পাওয়া যায়। ক্ষমতা তারই হয় যে ত্যাগ করতে জানে। সমুদ্রের ক্ষমতা এমনি এমনি হয়নি, সে অনেক অনেক ত্যাগ করেছে, বিষকে নিজের অন্তরে জায়গা দিয়েছে, তার ফলেই কিন্তু সে ক্ষমতাবান হয়েছে। আমাদেরকেও সমুদ্রের মতো হতে হবে, সমুদ্রের মতো মহান হতে হবে শারীরিক এবং মানসিকভাবে, তবেই আমরা পবিত্র থাকতে পারবো। কয়লা এমন একটা জিনিস যেটা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আবার ঠান্ডা হলেও হাতে কালি লেগিয়ে দেয়, অর্থাৎ যে কোনোভাবে আপনার ক্ষতি করে। খারাপ সঙ্গ ঠিক কয়লার মতো, এদের কাছাকাছি থাকলেই কোনো না কোনোভাবে আপনার ক্ষতি হবেই। তাই খারাপ সঙ্গ ত্যাগ করুন। জীবনে সফল হওয়ার জন্য তিনটি কাজ করুন। প্রথমত নিজের লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছে, দ্বিতীয়ত একাগ্রতা, তৃতীয়ত সাহস, অর্থাৎ সমস্যা সমাধান করার ক্ষমতা। এই তিনটি গুণ থাকলেই সংসারের সব কাজে আপনি সফল হবেন। আপনার নিজের মধ্যেই একটা শক্তি আছে, সেই শক্তিকে চিনুন। আপনি যদি জীবনে বদল আনতে চান, সেক্ষেত্রে নিজের অন্তরের শক্তি দিয়ে জীবনকে পরিবর্তন করুন। অন্ধবিশ্বাস নয়, আত্মবিশ্বাসের হাত ধরুন, তাহলে সমস্ত সমস্যার সমাধান আপনি করতে পারবেন। আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.